আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চোখে অশ্রু, কণ্ঠে আর্তনাদ, বিশ্বাসই করতে পারছেন না কেউই। গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আর নেই। দীর্ঘদিন ধরে কিডনি, লিভার সহ নানাবিধ জটিল রোগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল মঙ্গলবার ইন্তেকাল করেন খালেদা জিয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। তার ইন্তেকালে দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই যেন শোকে স্তব্ধ।
আমরা দেশবাসী ওনাকে হারানোতে আমরা আসলে অপূরণীয় ক্ষতি হয়ে গেল দেশের জন্য, আমাদের জন্য।
বাংলাদেশ কেন, দক্ষিণ এশিয়ার ইতিহাসে এরকম নেত্রীকে খুঁজে পাওয়া খুবই মুশকিল।
আল্লাহু আকবার।
আজ বগুড়ার আলতাফুন্নেসা খেলার মাঠে এই আপোষহীন নেত্রীর গায়েবানা জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নিয়ে কান্নায় ভেঙে পড়েন নেতাকর্মী ও সাধারণ মানুষ।
দলমত নির্বিশেষে এখানে অনেক লোক এসেছে। শুধু যে বগুড়ায় বিএনপির ঘাঁটি এটা না, এখানে আপামর জনতা এসেছে তার ভালোবাসায়।
আমার সাথে অনেকেই ঢাকায় গেছে, তাই আমি এখানে ছুটে আসছি তার এই গায়েবী জানাজায় অংশগ্রহণ করার জন্য।
বগুড়ার পুত্রবধূ হিসেবে পরিচিত এই কৃতি নেত্রীকে হারিয়ে পুরো জেলা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া।
খালেদা জিয়ার ঘাঁটি বগুড়ার মাটি, আজ আমরা সে মা মাটির মানুষের কথা বলতে পারবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জানাজা শেষে মরহুমার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
আয় আল্লাহ, আমাদের সবার আসা যাওয়াকে তুমি কবুল করিয়ে নাও। আয় আল্লাহ, আমরা যে যা পড়েছি মাওলা, আয় আল্লাহ, এর হাদিয়াটুকু সোনার মদিনা রসুলের রওজা মোবারকে তুমি পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে আমাদের দেশ মাতার জন্য তুমি দোয়াকে তুমি কবুল করিয়ে নাও। আয় আল্লাহ, তুমি তাকে কবুল করো। আয় আল্লাহ, তুমি তাকে মাফ করিয়া দাও।
না ফেরার দেশে চলে গেলেন গণতন্ত্রের এই আপোষহীন নেত্রী। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিন্দায় শায়িত হলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। Atikul Islam Atik, Bogura live, Bogura.